নমস্কার সবাইকে, welcome back to my page. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার হচ্ছে সকালবেলা এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু মজার ব্যাপার কি, আমি ঘুমের জন্য সেখানে যাইও নি, আমার কাজটা খুব পিছায় গেছে। আমি সকালে 12:30টার সময় ঘুম থেকে উঠছি, 12:30 বা তার একটু আগে ঘুম থেকে উঠছি। উঠে একটু চা রুটি খাইছি, তাও ঘুমাই ঘুমাই খাইছি। ব্যাপারটা শুনে চা রুটি খাই কখন যে ঘুমাই পড়ছি আমি নিজেও জানি না। ঘুমটা একদম কমপ্লিট করে আমি আবার 3:30টার দিকে উঠছি। আমার ঘুমের সাথে কোনো কিছু কম্প্রোমাইজ হবেই না কখনোই, সে যুদ্ধ লাগে যাক আর যাই হোক, আগে আমার ঘুমাইতে হবে, তারপর সব কিছু। তো যাই হোক, যেখানে যাওয়ার কথা সেখানে যাওয়ার জন্য রেডি হওয়া যাক।
তুমি আমার পরাণে প্রেমের বিন্দু, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি।
যে কোনো জায়গায় গেলে আমার চার্জারটাও নিয়ে যেতে হয়। ফোনে যেই একটা ফোন চার্জ থাকে না, কিচ্ছু না, একদম খুব বাজে অবস্থা।
সেদিন চলে গিয়েছিলাম দিদিকে মেহেদি পরাতে, যার স্বাদের ভ্লগ আপনারা অলরেডি দেখে ফেলছেন। তো সেই দিদি হচ্ছে মেহেদি পরবে, তাই তাদের বাসায় যাচ্ছিলাম আর পৌঁছে গেছি। পৌঁছে যে একটু রেস্ট নিয়ে দিদিকে মেহেদি পরাতে বসে গেছি, কারণ দুই হাতে যেহেতু পরবে বেশ অনেকটা টাইম লাগবে, আর আমি অলরেডি অনেকটা লেট করে ফেলছি। এই তো আমার মেহেদির অবস্থা, তেমন একটা ভালো পারি না। এরপর হচ্ছে দিদিরা নাস্তা দিল, নাস্তায় ছিল আলু পুরি, আর আলু পুরিটা বেশ মজার ছিল। আর আমরা সবাই মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম।
যেমন শুক্তির বুকে তেমনি উমাতে।
জ্যোতিদির বড় বোন মানে বিথিদি, সেও আর কি বললো যে সে মেহেদি পরবে, তাকেও মেহেদি পরায় দিচ্ছিলাম। আর আমরা কিন্তু এদিন বেশ মজা করছি, মেহেদি পরতে পরতে বেশ গল্প করছি। তারপরে আমাদের জন্য চা চলে আসে, চা খেতে খেতে আমরা বেশ অনেকটা আড্ডা দিচ্ছিলাম।
আমি তো আজকে ভ্লগ করতেছি, তাই তোরে দিব এটা।
এইসব কিন্তু করিস না।
গাইস দেখো আমরা সবাই চা খাচ্ছি।
যাও বা সবাই একটু।
গাইস দেখো আমরা সবাই চা খাচ্ছি। দেখো আমরা মেহেদি দিতে দিতে হাঁপিয়ে গিয়েছি, এখন গলাটা একটু ভিজিয়ে নিই।
আর এখন
তারপর তুমি?
গাইস অনেক কাজ করেছি, এখন Oishyyy কে ডেকে নিয়ে এসেছি। মাছ মাংস
তোমার মাধুরী তোমার মদিরা।
চা খেতে খেতে আমরা ভুলেই গেছিলাম যে মেহেদি পরাইতে হবে, আর বেশ অনেকটা রাত হয়ে গেছিল, কিন্তু আমাদের যেন গল্পই শেষ হইতেছিল না। এরপর বিথিদিকে বাকি মেহেদিটুকু পরিয়ে দিলাম, কারণ হাফ মেহেদি দিয়েই হচ্ছে আমরা চা খেতে বসে গেছিলাম।
Oishyyy.
তুমি শুধু তুমি,
বিথিদির মেহেদি দেওয়া শেষে আমি হচ্ছে জুথিদির আরেক হাতেও মেহেদি পরিয়ে দিলাম। আর এইটা ছিল হচ্ছে ফাইনাল লুক। আসলে হাতে সময় ছিল না, তাই আমি বেশি ভালো করেও আর কি দিতে পারি নাই। এইদিকে গরমে তো আমি একদম শেষ হয়ে গেছি।
শিখা তুমি, জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে।
এখন হচ্ছে রাত 11টা বাজে। আমি মাকে একটু আগে বলতেছিলাম যে আঙিনায় যাব, কিন্তু যাওয়ার মতো কেউ নাই। মানে আসলে ওই সন্ধ্যাবেলা মা যাইতে পারে, কিন্তু সন্ধ্যাবেলা এতটা ভিড়, আমার যাইতে ইচ্ছা করে না এই ভিড়ের মধ্যে। তো তারপরে মামিরে বললাম, মামিও যাবে, বললাম যাই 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 ঘুরে আসি। আর রাত্রিবেলা নিরিবিলি আছে, ভালোই হবে। তো আমি হচ্ছে একটা হালকা পাতলা জামা পরবো, কিন্তু মামির হচ্ছে প্রায় এইটাই সেম জামা, প্রায় সেম ডিজাইন আছে। তো মামি বললো যে তাহলে এটা পরো, তাহলে আমি এটা পরি।
প্রেমের বিন্দু।
হ্যাঁ, আমরা এখন আঙিনায় যাচ্ছি। আমরা দুইজনেই একই ড্রেস পরছি, ইচ্ছা করে যে একই কালার আছে যেহেতু, সেহেতু আমরা ম্যাচিং ম্যাচিং করে যাই।
দুজন ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, এই যে সাথে আছে আমাদের রান্না বাচ্চাগুলা।
লাস্ট এই কয়দিন যে আমি কতটা ব্যস্ততম দিন কাটাইতেছি, অবশ্য ব্যস্ত থাকাও অনেক ভালো, সময়টা কেটে যায় বিশেষ করে। আর ব্যস্ত থাকলে কিন্তু মন মাইন্ডও ভালো থাকে, কোনো নেগেটিভ চিন্তা ভাবনাও মাথায় আসে না। বিশেষ করে আঙিনা উৎসবের এই কয়টা দিন প্রত্যেক দিন কিছু না কিছু ছিল, আর আমরা সব কিছু শেষ করে রাত্রেবেলা আঙিনায় ঘুরতে চলে গেছি। বেশ অনেকটা রাত করেই গেছি, আর রাত করে বেশ ঘোরাঘুরি করছি, অনেকটা আনন্দ করছি।
মুক্তা যেমন শুক্তির বুকে তেমনি।
আর এই ভিডিওটা ছিল হচ্ছে আঙিনা উৎসবের দ্বিতীয় দিন, তাই তেমন একটা ভিড়ও ছিল না, বেশ 11:30টার দিকে।
তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, প্রেমেরও
আর এই গরমে আমরা চলে গেলাম খিচুড়ি প্রসাদ খাইতে, একদম গরম গরম খিচুড়ি, অবস্থা নাজেহাল।
তুমি জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে এ রীতি না চালে তুমি আপন হারা।
হ্যালো গাইস, এখন আমরা মেলায়
এরপর আমরা মেলায় চলে যাই, আর মেলায় যেয়ে দেখি সব দোকান একদম বন্ধ হয়ে গেছে। আর যেহেতু শুরুর দিকে ছিল তাই সকাল সকালই হচ্ছে মেলাগুলা বন্ধ হয়ে যাইতো, তাও বেশ কয়েকটা দোকান খোলা ছিল। আর এখানে যে আমাদের প্রথমে চোখ পড়ে হচ্ছে মিষ্টির দোকানে, আর সেখানে ছিল গরম গরম মিষ্টি। আর মিষ্টি তো আমার বরাবর খুবই পছন্দের, তাই আমরা সবাই মিলে হচ্ছে মিষ্টি নিলাম। আর এই মিষ্টির সাইজটা বেশ মোটামুটি ছিল, আর খেতে ছিল অনেক বেশি মজার। ট্রাস্ট মি, এটা এত নরম তুলতুলে ছিল, আর টেস্টের কথা নাই বললাম। তারপরে ভাবলাম একটু ঝাল কিছু খাওয়া যাক, তাই আমরা হচ্ছে চিংড়ির চপ খাইলাম। আর কোথাও গেলে চিংড়ির চপ না খেলে তো একদমই হবে না। তো চিংড়ির চপ খেতে খেতে আমরা বাসার দিকে চলে আসলাম। আর এইটাই ছিল পুরো একটা ভ্লগ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।